ছিল সোমবারের। আজ প্রায় অনেক দিন পর ভিডিও এডিট করছি। ভেবেছিলাম বাবার বাড়িতে দেড়টা বছর পর এই প্রথমবার এত দিন থাকবো, মানে সপ্তাহখানেকের মতন। তো সারা সপ্তাহে এটা ব্লগ দেব, রাতের বেলা ব্লগও এডিট করব। শুভকে সামলানোর খাওয়া দাওয়ার দায়িত্বটা আমার থাকবে না, থাকবে মায়ের। তাই হয়তো রাতে আমি এডিটটা করে নিতে পারবো। কিন্তু সেই স্বপ্নটা আমি বাড়িতে দেখেছি, কিন্তু বাবার বাড়িতে এসে সেই স্বপ্নটা যে পূরণ হবে সেটা কখনোই ভাবি না। কারণ আমার যে স্বপ্নগুলো আমি আগের থেকে দেখি সেই স্বপ্নগুলো আমার কখনোই পূরণ হয় না। তবুও যেন মনটা আমার মানতেই চায় না স্বপ্ন দেখার। তো সেটাই। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটি ভিডিওতে আমি চলে এসেছি। গলার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। বাবার বাড়িতে আসার পর থেকে একটার পর একটা প্রবলেম ফেস করতে হচ্ছে, মানে অনেক কিছু, প্রায় একটা সপ্তাহ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার এই ভিডিওটা এডিট করার সময় তোমাদের সাথে কথাগুলো শেয়ার করতে পারছি। তোমাদের তো বলেছিলাম যে বাবার বাড়িতে আমি কেন এসেছিলাম, মায়ের ওখানে যাওয়ার কথা ছিল, বাট মা না করে দিয়েছে, যে কারণে সেই প্রবলেমে এসে এখানে পড়ে গিয়েছি। তোমাদেরকে বলেছিলাম আমার ভাইয়ের বউ অসুস্থ, মাঝে মাঝে ওর শ্বাসকষ্ট হয়, কিন্তু ভাগ্যিস মা সেখানে যাওয়ার সিদ্ধান্তটা নেয়নি। আমি আসার পরে একদিন পরেই সে অসুস্থ হয়ে পড়ে। আমি সকালবেলা উঠেছিলাম, সোমবার যেহেতু শুভর স্কুল আছে তাই তাড়াহুড়ো করে রান্নাটা করতে হবে। রাতে খাওয়া দাওয়ার পরে আর বাসনগুলো মাজা হয়নি। খাওয়া দাওয়ার পরে না কারো ইচ্ছেই হয় না, কিন্তু এখানে একটা সুবিধা আছে যে আমাকে জল টিপতে হবে না, খুব আরামসে এই থালা বাসনগুলো মেজে নিয়ে এবার যাব রান্না করতে। ওদিকে উনানেও রান্না করতে হবে। আমি আসার আগের দিনই গ্যাসটা শেষ হয়ে গেছে। ভাগ্যটা আমার যে কত ভালো আর কি বলবো। যাকগে, ওইদিকে আমি রান্না করতে করতে মা আর ভাইয়ের বউ দুজনে উঠে গিয়েছিল।
এসেছিলাম বাড়িতে, শুভকে স্কুল দেওয়ার পরে চলে এসেছি। এসেই ঘরের কাজ করলাম, ঝাড়ু দিলাম, বাসি ঘর দুয়ার উঠান টুঠান ঝাড়ু দিলাম, স্নান করলাম, স্নান করে পুজো দিয়ে এবার বেরোচ্ছি শুভকে আনতে। আর শুভরও এগারোটা বাজে, আর যাবো আরেক জায়গায় আর কি, তো সেখানের জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক।
সকালবেলা উঠে রান্না বান্না সবাই হাতাহাতি করে দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছিলো। তাই বাবার টিফিন আর আমার সারাদিনের খাওয়া, শুভর খাওয়াটা একেবারেই প্যাক করে নিয়ে চলে এসেছি। আমি একেবারে মাকে বলেছিলাম আমি সন্ধ্যাবাতি দেওয়ার পরেই তারপরেই যাব ওখানে। আসলে আমাদের এখানে তো দিনের বেলা রাতের বেলা দুটোই চুরি হয়, তাই সারাদিনটা ঘরটা খালি রাখাটাও খুব ভয়। সেই কারণের জন্য শুভকে স্কুল দেওয়ার পরে সারাদিনটা আমি এখানেই থাকবো।
যাওয়ার আগের থেকে আমার এই সিদ্ধান্তটা ছিল যে শুভকে স্কুল দেওয়ার পরে আমি এখানেই থাকবো। তাই চলো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে ঘরের সমস্ত কিছু জিনিস ঢুকিয়ে এবার বেরিয়ে পড়বো। তারপরে এদিকে বাবাও চলে আসবে, আর টিফিনগুলো আর বাসনগুলো নিয়ে চলে যাচ্ছি। কালকে আবার ভাত নিয়ে চলে আসবো। মানে ওই ভাতটুকু, রাতে ভাতটুকু আর সারাদিনে ভাতটুকুর জন্য আমাকে ওখানে যেতে হচ্ছে। এখন তোমরা বলতেই পারো বাড়িতে রান্না করে খা খেতে তো পারতাম। তো নেক্সট ব্লগে বলবো সেটা। আজ এখানেই বিদায় নিই, সবাই ভালো থেকো।